নিয়মিত দুশ্চিন্তা, এই দুশ্চিন্তা থেকেই কিন্তু নেমে আসে অবসাদ। এর থেকে মুক্তির কি উপায়? Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজকে যে ভিডিওটা আমি নিয়ে এসেছি সেটা একটা রিকোয়েস্টেড ভিডিও, কারণ কয়েকদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম যে টক্সিক পিপলদের সাথে কিভাবে তোমরা ডিল করবে। সেখানে একজন কমেন্ট করেছিল আমাকে, মানসিক অবসাদ যা বেড়েছে দিদি, এই মানসিক অবসাদের সাথে কিভাবে মোকাবিলা করব সেটা সম্বন্ধে যদি একটা ভিডিও বানাও। তাই ভাবলাম এই মানসিক অবসাদ কিন্তু এখন একটা খুবই কমন সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এখনকার যা জীবনযাত্রা তাতে শুধু কিন্তু বড়রাই নয়, ছোটরাও কিন্তু এই মানসিক অবসাদের শিকার হচ্ছে। এখনকার যা stress, anxiety, তার জন্য কিন্তু বড় ছোট সবাই এর শিকার হচ্ছে। তাই কিভাবে এর মোকাবিলা করতে হবে? আমাদের তো এই করোনা মহামারী চলে যাওয়ার পর থেকেই কিন্তু জীবনযাত্রায় একটা বদল তো এসছেই, আর এই বদলে আসলে কিন্তু তার একটা চাপ আমাদের মনের উপরও পড়ছে, আর সেই মনের খবর কিন্তু অনেকেই আমরা রাখি না। তাই এই মনের ভেতর যে কি চলছে, এই কালো মেঘ যদি সরিয়ে ফেলা না যায় কিন্তু সেখানে ঝড়ও উঠতে পারে। তাই কিভাবে এই মানসিক অবসাদের সাথে মোকাবিলা করবে চলো দেখে নিই। বিশেষজ্ঞরা বলছেন এই বিষয়ে কিন্তু মানুষকে সতর্ক হতেই হবে এবং কী জন্য এই দুশ্চিন্তা বা অবসাদ হচ্ছে সেটা কিন্তু অবশ্যই চিহ্নিত করার প্রয়োজন বা সেই সমস্যা সমাধানের প্রয়োজন আছে। দুশ্চিন্তা যদি সবসময় করা হয় তাহলে কিন্তু আমাদের এক নেতিবাচক চিন্তা ভাবনা আমাদের গ্রাস করে থাকে, কাজ করতেও ভালো লাগে না, যার ফলে কিন্তু শরীর আর মনে এক বিশাল পরিবর্তনও দেখা দিতে পারে। এই অবসাদের কারণে আমাদের কি কি শারীরিক পরিবর্তন হয় সেটা কিন্তু জেনে নেওয়া খুবই জরুরি। যেমন অনেক সময় কি হয়, সারা শরীরে ব্যথা, বুকে ব্যথা, যেন মনে হয় হৃৎপিণ্ড যেন দ্রুত হারে দৌড়াচ্ছে। এছাড়া ক্লান্তি, কোনো কাজ করতে ভালো লাগে না, ঘুম হয় না, চোখে ঝাপসা দেখা বা চোখে কম দেখা। এই দুশ্চিন্তা কিন্তু সব মানুষেরই হয়ে থাকে, কিন্তু সবসময় যদি দুশ্চিন্তা হয় তাহলে কিন্তু মানসিক অবসাদ গ্রাস করতে পারে। তাই দুশ্চিন্তা যদি সাময়িক হয় তাহলে কিন্তু সেটা সহজেই মোকাবিলা করা যায়। তোমরা দিনে অন্তত 30 মিনিট কিন্তু এক্সারসাইজ করবে। যদি 30 মিনিট নর্মালভাবে হাঁটো তাহলেও কিন্তু উপকৃত হবে। আর সবসময় নিজের জন্য একটু সময় বার করে রাখবে যে আজ কি ভুল করলাম বা আগামীকাল এই ভুলগুলো না করলে সমস্যা মিটবে, সেটার কিন্তু একটা লিস্ট তৈরি করে রাখবে। আর লোকজনের সাথে বা মানুষজনের সাথে মেশো, কথা বলো, নিজের মত প্রকাশ করো। এছাড়া তোমরা নিয়মিতভাবে প্রাণায়াম করলেও কিন্তু উপকৃত হবে। আর সমস্যা যদি গুরুতর হয় তাহলে কিন্তু তোমরা মনোবিদের পরামর্শও নিতে পারো।
আর মানসিক চাপ যখন বা দুশ্চিন্তা যখন চেপে বসবে তখন তোমরা বেশি করে জল খাবে। তাহলে কিন্তু আজকের যা জীবনযাত্রা, তাই এই আজকের জীবনযাত্রায় কিন্তু এই ভিডিওটা খুবই কার্যকরী। তোমাদের যদি হেল্প হয় বা তোমাদের কাজে আসে, তোমার যত আত্মীয় স্বজন আছে, বন্ধু বান্ধব আছে, সবার মধ্যে ভিডিওটা শেয়ার করে দিতে পারো, যাতে তারাও উপকৃত হয়। আর যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।